আরে জঙ্গলে একলা এক জায়গায় বাইক, মানে বুঝলাম না ঘটনা কি। হ্যাঁ এই জায়গায় এভাবে বাইক, ওর বাবা লোক দিয়ে আছে। ওই মেয়ে, ওই এনে কি করতেছ?
ভাই এই চেনের মধ্যে ই পেঁচাইছে, সন পেঁচাইছে।
তোর মেয়ে সন পাশে, তাহলে এইভাবে কি রাখতে হয় নাকি? তো
ভাই একবার গাড়ি যাইতেছে না, একবার অবস্থা খারাপ।
তোর মেয়ে আমি তো ভয় পাই গেছি, গেছে এইভাবে কেউ গাড়ি রাখে নাকি? মানে জঙ্গলের মধ্যে দেখেন, এই দেখেন আশেপাশে মানে কোনো কিছু নাই। এই যে দেখেন এদিকে জঙ্গল, এদিকে জঙ্গল, এই যে এই পাশে একবারে জঙ্গল। এদিকের মধ্যে এইভাবে যদি ঠান্ডা মাথায় এইভাবে কেউ বাইক রাখে, তোর এভাবে কেউ রাখে নাকি? উঠাও মেয়ে, আমি তো ভয় পেয়ে গেছি। আমি কই, কি রে কি হলো, এনে কিছু নেই। দেখেন দূর থেকে দেখাইতেছে, ওই পাশ থেকে তো দেখাই যাবে না। দেখেন এই পাশ থেকে দেখাই যাবে না, এই পাশে কেউ মনে হইব যে ওই পাশে বাইক আছে। মানে কি একটা অবস্থা দেখেন, এই পাশে একদম ওই মাথা পর্যন্ত এটা পুরোটা জঙ্গল। মিয়া বাইক করো, বাইক করো, বাইক করো।
ভাই গাড়িটা কই পড়ে গেছে?
এভাবে এভাবে কেউ হুন্ডারই বাইক করে নাকি? হ্যাঁ বাইক করো এদিকে। ই দেখো আত্মার জন কাটে না, যে অবস্থা রে বাবা রে বাবা। এমনি করে কি কেউ বাইকে রাখে নাকি?